গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে কিন্তু চলে এলাম। তো একদম সকালবেলা কিন্তু কী বলতো, রাতে বৃষ্টি হওয়ার পর দেখো সকালবেলা বেশ সুন্দর একটা রোদ উঠেছে। এরকমটা হলে কিন্তু ভালোই লাগে। তো চলো সকাল সকাল কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আর হচ্ছে যে ঘরের যে বাসি কাজগুলো সেগুলো মোটামুটি আমার সারা হয়ে গেছে। তো এই যে জামা কাপড়গুলো প্রথম কাজ হচ্ছে এগুলো ধুয়ে নিতে হবে। কেন বলো তো, এখন তো বৃষ্টির সময়, কখন যে বৃষ্টি চলে আসবে বলা যায় না। তো ভাবলাম যে তাহলে আগে জামা কাপড়গুলো ধুয়ে শুকো দিয়ে নিই, নাহলে কেননা শুকোলোই না। তো ওই জন্যে যে জামা কাপড়গুলো শুকো দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি বলো তো, আজকে এমন একটা সকালবেলাই হয়ে গেল যে হচ্ছে সকালবেলা আমি চা আর ভাতটা একসঙ্গে বসিয়েছি, কিন্তু যেই না বসালাম সেই কিন্তু আমার গ্যাসটা শেষ হয়ে গেল। এখন কি করি বলো তো? তো যাই হোক, বাইরের রান্নাঘরটাও তো ভেঙে গেছে, সেটাও তো তোমরা জানো। তো এবার ভেবে তোমার দাদাভাইও একটু বেরোবে, চাটাও তাড়াতাড়ি দিতে হবে, ঠিক আছে। তা হলো গিয়ে ওই তারপরে বাইরে নিয়ে চলে এলাম। তো বাইরেই তোমার দাদা দেখো ত্রিপলটা টানিয়ে দিয়েছে। তো এখানেই উনুন আছে যদিও, ওখানটাই রান্না করতে হবে। তো আমি কিন্তু চাটা করে তোমার দাদাকে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর ওই উনুনে ভাতটা আবার কিন্তু বসিয়ে দিলাম। তো আজকে যে আমার অবস্থাটা কী হবে সেটা কিন্তু আমিই বুঝতে পারছি। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এগুলো হচ্ছে শুকো দিয়ে নিলাম। আর হচ্ছে এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পাথর রাখা আছে বেড়ার সঙ্গে। তো ভাবছো তো এগুলো কী হবে? তো ওইগুলো ভেবেছি একটা গ্যাসের টেবিল বানাবো, তাই আমি ওগুলো এনে রেখেছি। তো কবে হবে জানি না, এনে তো রেখেছি। তো দেখি বৃষ্টি টিষ্টিগুলো একটু কমুক, নাহলে তো আর হচ্ছে না। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর হচ্ছে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও ওঠে একটু দেরিতে, তোমরা তো জানো শরীরটা খারাপ যাচ্ছে অনেক কদিন ধরে, চোখটা নিয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছে ও। তো চলো জামা কাপড়গুলো শুকোতে হয়ে গেছে। আর এখানে দেখো আমি কিন্তু অন্য কাজ করতে করতে ভাত এখানে করে নিয়েছিলাম, ডালটাও করে নিলাম। তো এখানে হচ্ছে কিন্তু এই যে আলু পোস্ত। তো রোদে বসে রান্না করতে কেমন লাগে বলো তো বন্ধুরা? তো আমার অবস্থা আজকে সেরকম হচ্ছে। তো কী আর করা যাবে বলো, হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলে এই এক বিপদ। যদিও একটা সিলিন্ডার থাকে তাদের তো খুবই অসুবিধে, তো আমারও একটাই সিলিন্ডার।
তো কী আর হবে। তো এই যে ভাত ডাল কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে সবজি দিয়ে ডাল করেছি, আর হচ্ছে যে আলু পোস্ত। তো মেয়ে বললো, মা আজকে একটু আলু পোস্ত করো, অনেক কদিন আলু পোস্ত খাওয়া হয় না। ভাবলাম ঠিক আছে আলু পোস্তটাই করে নিই। আর এখানে রেখেছিলাম দেখো খয়রা মাছ, তোমরা অবশ্যই খয়রা মাছ চেনো। তো সেই খয়রা মাছ রেখেছিলাম, সেগুলোই আজকে তেলে ভেজে নেওয়া হবে। সেগুলো আর ঝোল টোল কিছু করবো না। আমার ছেলে মেয়ে দুজনেই তেলে ভাজা মাছ খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম তেলে ভাজা মাছটাই করে নিই। তো এই যে রান্নাবান্নাটা শেষ করে মানে ঘরে যেতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা আমার আজকে। প্রচণ্ড কষ্ট হচ্ছে। এমনিতে তো গরম, তারপর হচ্ছে যদি এরকম রোদে বসে রান্না করতে হয়। তো তোমার দাদাভাই তিরপলটা যাওয়া টানিয়ে দিচ্ছে, সেটা আবার একদিকে হয়ে গেছে। তাই এই পাশটায় দেখতেই পাচ্ছ রোদ কীরকম পড়ছে। তো সেটাই হচ্ছে কথা, আজকে রোদে বসেই আমাকে রান্নাটা করতে হলো। তো এই যে আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর তার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অন্য কাজগুলোও সেরে নিচ্ছি, যেমন জল আনাটা, এগুলো কিন্তু মানে ভাত ডালটা করতে করতে ওগুলোর কাছে তো আর বসে থাকতে হয় না। তো ওগুলো বসিয়ে দিয়ে আমি অন্য অন্য যেগুলো কাজ ছিল সেগুলো করে নিলাম। তো এই যে আমার মাছ ভাজা প্রায় হয়ে যাচ্ছে কমপ্লিট। তো তোমরা কে কে মাছ ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কাঠের উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু সেরকম যদি একটু গুছানো গোছানো থাকে তবেই। তো এইভাবে রান্না করতে কার ভালো লাগে বলো? তো তোমরা তো জানোই যে আমার রান্নাঘরটা হচ্ছে ঝড়ে পুরো একদম পড়ে গেছিলো। তো যাই হোক সেটা পুরো ভেঙে চুরে গেছে। এবার আবার নতুন করে কবে হবে না হবে তা তো জানি না, দেখা যাক কবে হয়। তো দেখো আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট। তো কড়াইতে অনেকটা তেল রয়ে গেল, তো আমি কড়াইটা ধরেই এখন আপাতত রেখে দেবো। তো চলো রান্নাবান্না শেষ। এবার হচ্ছে এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, একবারে কাজ সেরে নেবো সব আজকে। বেলাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, তোমার 11টা 11:30 মতো বেজেই গেল সব কাজ গুটোতে গুটোতে। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে, আর সকাল থেকে আজকে কিন্তু খাওয়াও হয়নি, ওই চা মুড়ি বিস্কুটই যা খাওয়া হয়েছে, তা ওই মানে বা রান্নাটা বসিয়ে দিয়ে এরকম। কাঠের উনুনে রান্না করতে গেলে তো ওটাকে তো আর অফ করে দেওয়া যায় না বলো না, ওটাকে তো একভাবে করে নিতে হবে। গ্যাস হলেও অফ করে রেখেও একটু বসা যায়।
তো আমার কাঠের রান্না করতে ভালোবাসি, কিন্তু কি বলো তো বন্ধুরা, কালি মানে কাঠের রান্না করলে যে কালির বাসনগুলো হয় সেইগুলো মাজতে আমার খুব অস্বস্তি হয়, খুব। আর অস্বস্তি হলেও তো কিছু করার নেই, মাজতে তো হবে, রান্নাও করতে হবে। তো তোমরা সবাই কেমন আছো না আছো কমেন্টে কিন্তু জানিও। তো চলো, আমার বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে। তো কাজ সেরে রেখে তারপরে স্নান করব। মানে কাজের কিন্তু শেষ নেই আমাদের, সারাদিনই টুকটাক কাজ কিন্তু আমাদের করতেই হয়। মানে এক একটু এক একটু করে কাজ বাড়তেই থাকে, এরকম একটা অবস্থা। তো চলো, ওটা আমাদের অভ্যেস হয়ে গেছে, তাই না বলো? এটাকেই তো বলে সংসার। তো আমরা যে সংসারটা করি তাতে ওই সারাদিনে ফাঁক পেলেও ভালো, না পেলেও ভালো, এরকম একটা অবস্থা। তো দেখো আমার কাজ বাজ সেরে কিন্তু স্নানও হয়ে গেছে। তো রোদটা এখনও সুন্দর আছে। তো জামা কাপড়গুলো সকালে কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে কিন্তু, তো এগুলোও তুলে নিলাম। এবার হচ্ছে তোমার দাদাভাইও স্নান করতে যাবে, আর মেয়েরও স্নান হয়ে গেছে। তো ছেলে আবার চলে গেছে দাদু বাড়িতে, তো যেহেতু দাদু বাড়ি কাছাকাছি চলে গেছে। তো এই যে আমি কিন্তু খাবার দাবার দুপুরের একদম রেডি করে ফেলেছি, ঠিক আছে? তো দুপুরের মেনু তো তোমরা জানোই, ডাল, আলু পোস্ত আর মাছ ভাজা, একদম প্লেন খাবার কিন্তু। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে সবাই একটু ঘুমিয়ে নিলাম।